সেই দিনকে দিদি সন্ধ্যেবেলা একটুখানি বেরিয়েছিল, ঘন্টু কিন্তু বুঝতে পারে দিদি কেনাকাটা করে বাড়ি চলে এসেছে। আমারও যাওয়ার কথা ছিল। সকালবেলা ঘরদোর পরিষ্কার করে আর মায়ের হাতে nail extension করে দিয়েছিলাম। শরীরটা না একদমই ভালো লাগছিল না, তাই আর যাইনি। নেল এক্সটেনশনটা দিদিই করেছিল, আমি বসেই ছিলাম পাশে। ঘরদোর পরিষ্কার করে না সত্যি যেতে ইচ্ছা করছিল না। ভেবেছিলাম বাইরে বেরিয়ে পোড়ামাতার ঠাকুর দেখে আসবো। দিদি এসে বলছো ঠাকুর এসে গেছে, আর এত মন করেছিলাম কিন্তু লাস্ট পর্যন্ত যেতে ইচ্ছাই করছিল না। দিদি দেখো দুই ব্যাগ ভর্তি বাজার করে এনেছে, এক ব্যাগ ভর্তি ওদের বিস্কুট কিনে এনেছে, আর এক ব্যাগে nail extension করার জন্য একটা টেবিল কিনে এনেছে। আর দেখো আসার সাথে সাথেই ঘন্টু আমার লাফালাফি শুরু করে দিয়েছে, আর দেখো শুকাশুকিও কিন্তু শুরু করে দিয়েছে। দিদির মুখটা বেজার, কারণ আমি যাবো না বলেও আর যাইনি শেষ পর্যন্ত, এই জন্য দিদি একটু রেগেই ছিল, তাই মুখটা এরকম করে গুরু গম্ভীর করে ঢুকছিল। আর দেখো আসার সাথে সাথেই ঘন্টু দিদির পেছু পেছু ঘুরছে, আর ওইখানে হাতে এনেছিল ও নিজে সাজবে বলে ফুল। ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছিলো বিস্কুট, আর একটা হাতে করে নিয়ে এসেছিলো টেবিল আর দিদির জন্য ফুল। টেবিলটা মেনলি নিয়ে এসেছিলো নেল এক্সটেনশনের জন্যে। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। বারবি ডল দেখেই নিয়ে এসে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর লাস্টে দেখো আমাকে একটু ভালো করে দেখালো। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।